গুড মর্নিং বন্ধুরা, শুভ নববর্ষ বলে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদেরও নববর্ষটা খুবই ভালো কাটুক। সকালবেলা রেডি টেডি হয়ে এখন মেয়েকে রেডি করতে বসাবো। ও আমার সঙ্গে ঘুম থেকে উঠেছে, ওকে একটা চুল বেঁধে দিয়েছি, বাঁধি না তাই ওর অস্বস্তি লাগছে। আর এক কিউট জামাটা পরিয়ে দিয়েছি, একটা টিক পরিয়ে দিয়েছি, আর ওর খাওয়ার জন্য ম্যাগি করছি। তারপরে ওকে খাইয়ে দিয়ে আমিও বসে পড়লাম একটু চা বিস্কিট খেতে। তারপরে খাওয়ার পরে মেয়েকে যত্নাতি করে জেলি লজেন্স খাচ্ছি মেয়েরটা কেড়ে নিয়ে। তারপরে আমি বসে একটু চিল করছি। হঠাৎ করে তোমরা ভাবতে পারো বাপার বাড়ি কেন এসেছে। আমাদের এইখানে বৈশাখী মেলা হয়, তাই সেটাই দেখতে এসেছি। এই যে মা বাজার থেকে টক দই আনছিল, তাই খাওয়া খেয়ে নিলাম। তারপরে স্নান টান সেরে একবারে রেডি হয়ে চুল টুল ভালো করে বেঁধে নেব। তারপরে মেয়েকে স্নান করিয়ে, মেয়েকে আমা ওর দিদা স্নান করিয়ে দিয়েছে, খাইয়ে টাইয়ে এই যে ওকে দুপুরবেলা ফল কেটে দিয়েছি। তারপরে আমি বসে গেছি ভাত খেতে। এখানে শসা ভাজা, ওর সঙ্গে ডালের বড়িও দেওয়া আছে। তারপরে এটা খেতে ভালোই হয়েছে, গরমের ভিতর খুবই ভালো খেতে, উপকারী। তোমরাও ট্রাই করতে পারো। এই যে পনিরের তরকারি পাতলা করে আলু দিয়ে ঝোল, এটা খেতেও খুব উপকারী। যতটা পারবে মশলা খাবে না তোমরা গরমেতে, যতটা পারবে হালকা খাবার খাওয়ার চেষ্টা করো, কারণ প্রচুর গরম পড়েছে বন্ধুরা। তোমাদের শরীর তোমাদেরই কেয়ার করতে হবে। সো আমার বর হঠাৎ করেই বলল যে যাও বাপের বাড়ি থেকে মেলা দেখে আসো। তার আগে থেকেই বলছিলাম যাই যাই, বলছিল না না। হঠাৎ করে কিভাবে ভাবলো যে যাক গিয়ে ঘুরে আসুক। তারপরে ছিল আমের টক। তারপরে আমের টকটা খাওয়ার পরে এখানে ভাই বলছে দিদি লস্যি খাবি, তাই লাস্সিটা বানাচ্ছিল ওই, এর ভিতরে একটু গ্লুকন-ডি দিয়ে দিয়েছিল কালারের জন্য, ফ্লেভারের জন্য, যাই হোক। তারপরে মিক্সারটা, ও সরি, চিনি দিয়ে দিল। তারপরে দিয়ে দেবে লবণ। তোমরা বাড়িতে কে কে বানিয়ে খাও লস্যি অবশ্যই কমেন্ট করে জানিও। আর কি কি ইনগ্রিডিয়েন্টস দাও আমরা তো জানি না, আমরা এইসব দিয়েই বানিয়ে খাই। সো তোমরা জানিও কমেন্ট করে। আর এখন আমার মেয়েকে ঘুম পড়িয়ে দিয়েছে আমার মা। তারপরে আমি আর আমার ভাই একটু কেরামতি দেখাচ্ছিলাম। তারপরে খেয়ে টেয়ে আমরা একটু রেস্ট নেব, কারণ বিকালবেলায় এক জায়গায় ঘুরতে যেতে হবে, সেখানে আমার মামা বাড়ি ওইখানে। এই যে আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, এই যে ড্রেসটাও পরিয়ে দিয়েছে, আমার ওইটা ওই চুড়িদারটা পরেছে, এটা আমার ভাই, এটা আমার মা। ঘরটা তালা দিয়ে আমরা বেরিয়ে পড়েছি মামাবাড়ির উদ্দেশ্যে, ওইখান থেকে আমরা মেলায় যাব। এই যে আমার কিছু ফটো।
তারপরে অটোতে উঠে এই যে চলে যাচ্ছি আমরা। আর এই যে আমাদের গাড়াপোতা বাজার এখানেই, কারণ আমি মামাবাড়িতেই মানুষ হয়েছি, তাই অনেকটা নিজের নিজেরই লাগে সব। এখান দিয়ে এই যে ভাই স্ট্রিং খাওয়াচ্ছে আমার মেয়েকে একটুখানি করে, একটুও ভালো লাগেনি। তারপরে আমরা এই যে হেঁটে হেঁটে মামা বাড়িতে চলে গেছি। এই যে সবাই মিলে বসে আছে। তারপরে আমরা যাব মেলার উদ্দেশ্যে, অনেকটাই দেরি হয়ে গেছে, আমরা এখন বেরিয়ে যাব। সবাই জুতো টুতো পরছে। এই যে হচ্ছে আমাদের সুকান্ত সরণি ক্লাব, এটা এখানে আমরা প্রচুর ভলেন্টিয়ার্স এই মেলায় থেকেছি। এইখান থেকে আমরা অনেক ব্যাজ নিয়েছি, নিয়ে এইখানে এখানে অষ্টক মেলা হয়। আর এই যে আমার ভাই দেখো আমার মেয়েকে কাঁধে করে নিয়ে তারপরে মেলা ঘুরছে, এসব দেখতে খুব কিউট লাগে। তারপরে ভাইকে, দুই ভাইকে স্প্রিং রোল কিনে দিল মা। তারপরে খাওয়া দাওয়ার পরে এই যে একটু দোকানে এসে একটু খুঁটিনাটি কেনাকাটি হলো। তারপরে আমরা বলছি যে অনেক রাত হয়েছে, এখন বাড়িতে যাব। তাই আরেকটা কি মেলার মাঠ, এখানে পুরোপুরি মেলা মেলেনি, কালকে মিলবে। কালকে অবশ্যই ব্লগটা আপলোড করব। আমার লুক, এই যে বিরিয়ানি কিনে বাড়িতে এসে মেয়েকে ঘুম পড়িয়ে দিয়েছে খাইয়ে, তারপরে আমার ভাই বসে বসে খাচ্ছে।
ওরা ওদের বাড়ির সব।
ওকে বাই, কালকের জন্য ওয়াচ করো।